প্রিয় ভাইরা, এটা হচ্ছে বালুয়া সুম্মানি টু রাজারহাট সড়ক, তালতলা নামক স্থান। এখানে এখনও দেখুন কি অবস্থা পানির। আজকে হচ্ছে 25 তারিখ, 25শে আগস্ট 2024। এখন প্রায় বেলা 12টা বাজে। এখনও পানি কালকে আরও বেশি ছিল, এখন একটু কমছে নাকি স্থানীয় লোক বলতেছে। তো আমরা যাচ্ছি লেমুয়ার দিকে, আস্তে আস্তে দেখি
এদিকে
পানির অবস্থা। কোমর পর্যন্ত পানি। আমরা মামতো ফুফাতো দুইজন বহুত কষ্ট করে এলাকার দিকে যাচ্ছি। এটা হচ্ছে তালতলা, দলিয়া ইউনিয়নের তালতলা হয়ে আনন্দবাজার রাজারহাট হয়ে আমরা লেমুয়া ইউনিয়নের দিকে ঢুকবো। তো আমাদের 2 নম্বর দক্ষিণ চাঁদপুরের দিকে পানির অবস্থা এখনো আজকে। এটা হচ্ছে লেমুয়া ইউনিয়ন ও দলিয়া ইউনিয়নের সীমান্ত রাজারহাট বাজার। এটা হচ্ছে দক্ষিণ চাঁদপুর নেয়ামতপুর মমতাজ মিয়া যে রোডটা গেছে ওটা এই লেমুয়া ইউনিয়নের দিকে অবস্থা। আর এটা হচ্ছে যে গিয়ে এটা এই সেবা খোলা মোল্লা থেকে যে রোডটা, এটা এখানে পর্যাপ্ত অনেক প্রচুর পানি। এটা হচ্ছে আমাদের এই যে পশ্চিম পাশে আনন্দবাজার এবং আমাদের গ্রামের দক্ষিণ চাঁদপুরের যে মাঠগুলো, জমিনগুলো, এগুলো বর্তমান অবস্থা পানির, চতুর্দিকে পানি থই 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 অবস্থা করতেছে। এই যে আমাদের মাসুমের কোমর পর্যন্ত পানি। আমাদের যখন আনন্দবাজার দিকে যাচ্ছি রাজারহাট থেকে, চতুর্দিকে পানি আর পানি। যে এটা হচ্ছে আমাদের আনন্দবাজার মসজিদ, যেটা এটা দক্ষিণ চাঁদপুর লেমুয়ার আনন্দবাজার। দেখেন পানি, এখানে আনন্দবাজারের অবস্থা। এই যে আনন্দ মাসুম এগুলো কিছু, যে আমাদের আনন্দবাজারের বর্তমান অবস্থা, অনেক পানি, কোমর পর্যন্ত পানি তো মনে কমছে কেন, পানি আরও বেশি ছিল, কুদরুক ছিল পানি এখানে, এখানে প্রায় গলা পর্যন্ত পানি ছিল, এখন একটু পানি কমছে আজকে দুদিন, এখন পানি তো কমতির দিকে আছে। দেখেন আমাদের লেমুয়া দক্ষিণ চাঁদপুর এবং 2 নং ওয়ার্ডের যারা আছেন তারা প্রবাসী ভাইরা এবং অন্যান্য যারা বাইরে আছেন তারা টেনশন করবেন না, চিন্তা করবেন না, পানি কমতির দিকে আছে। এখনও এতটুকু পানি, এখন এতটুকু বলতে আপনারা দেখুন, এই যে আমাদের মাসুম তো অনেক লম্বা, তারপরেও তার প্রায় কোমরের নিচে আছে পানি। এদিকে তো খাবার ঢুকে না, খাবার সব রোডে, হাই রোডে।
হ্যাঁ, কিচ্ছু না, কত কষ্ট করে।
স্রোত আইছে দিক থেকে। পুরো আমাদের এলাকার কিছু কিছু অবস্থা এন পানির নিচে। এটা হচ্ছে মিজি বাড়ি, দানু মিজি বাড়ি, এই দক্ষিণ চাঁদপুর ২ নং ওয়ার্ড এবং পাটোয়ারি বাড়ি। এদিকে অবস্থা এন পানি। হচ্ছে আমাদের বাড়ির পাশে খুরশিদ ভাইদের বাড়ি, খুরশিদ, মাধু ভাই, সুজু ভাই, বেলু ভাই, ওদের বাড়ি। পানির অবস্থা, ওদের বাড়ির পানির অবস্থা খুবই ভয়াবহ। আমাদের দক্ষিণের বাড়িটা পুরো এলাকা শুনশান নীরবতা। আমাদের বাড়ির দিকে সব দিকে অবস্থা শোচনীয়,
ভূতের অবস্থা না, মনে হয় ভূতের একটা অবস্থা।
পুরো ভূত, তার কাছে কেউ নাই, কোনো নাই, মানুষজন কিছুই নাই, পানি আর পানি।
হ্যাঁ,
এই যে পানি, আমাদের মাসুমের কোমর পর্যন্ত পানি, সব দিকে পানি। বাড়ির অবস্থা তো আরও ভয়াবহ। এলাকার অবস্থা হচ্ছে মেজো ভাইয়ের দোকান যেটা, এটা
বাড়ি আমাদের গ্রামের
হচ্ছে আমাদের বাড়ির অবস্থা শোচনীয়, পুরো পানি, কোমর পর্যন্ত পানি।
যেখানে সবাই আড্ডা মারছে, এখানে কি নীরবতা। কান্নাকাটি করি না, আল্লাহ ঠিক করে দিব ইনশাআল্লাহ সব।
আমাদের দোকানের সামনে পানি পানি। আমাদের দোকানের সামনে, বাড়ির পাশের সামনে যে দোকানগুলো, এখানে এই অবস্থা, পানির অবস্থা, এখনো এক কোমর পানি। এলাকার অবস্থা খুবই ভয়াবহ, চতুর্দিকে পানি আর পানি। আমাদের এলাকায় এখনো কোমর পর্যন্ত পানি। কেন পানি নামতেছে না বুঝতেছি না। এমনি যে কিছু পানি কমছে, তবে যে বিল্ডিংয়ের দাগগুলো দেখলে বোঝা যায় যে আমাদের এখানে গলা পর্যন্ত পানি ছিল। এখানে দেখলে, বিল্ডিংয়ে দেখলে বোঝা যায় গলা পর্যন্ত পানি ছিল, কিন্তু আমাদের পুরো গ্রাম ভুতুড়ে হয়ে গেছে, কেউ নাই, কেউ মানে অবস্থা শোচনীয়, কেউ নেই। আমাদের মসজিদের এরিয়া রাস্তা আর আমাদের বাড়ি থেকে যেটা আমরা পশ্চিম দিকের রাস্তা বলি, সব ছেলেপেলেরা আড্ডা মারে, ওটার অবস্থা। প্রবাসী যারা বারবার নক দিচ্ছেন তারা দেখে নিন অবস্থা আমাদের। এটা হচ্ছে আমাদের দক্ষিণ চাঁদপুর নুরিয়া জামে মসজিদের দ্বিতীয় তলার ছাদ। এখানে আমাদের পাক স্বাগতে সব কিছু চুরি করছে এবং দ্বিতীয় তলায় মহিলারা এবং পুরুষরা থাকার ব্যবস্থা, নিচতলাতে পানি। তো যে সকল প্রবাসী বাইরে এবং আমাদের বাইরে আছেন, আজকে 2-3 দিন আমাকে ফোন দিচ্ছেন অনেকবার তাদের তথ্য দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের মসজিদের চারপাশ। তো আমি সকাল 7টা ফেনী থেকে রওনা দিছি, এখন আসে পৌঁছেছি প্রায়
একটা বাজে।
1:18। তো এখানকার সব কিছু দেখভাল করতেছে আমাদের সবারই পরিচিত আমাদের দক্ষিণ চাঁদপুরের মিন্টু আমিনের ছেলে আমির হোসেন কিরণ মামা, আবার আমাদের দক্ষিণ চাঁদপুর নুরিয়া মসজিদের সাংগঠনিক সম্পাদক।
আমির হোসেন মসজিদের সাংগঠনিক সম্পাদক।
তো উনি আপনাদেরকে বলবে এখানে বর্তমান অবস্থা। জি মামা, এখানে কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
আপনি তো আসছিলেন এলাকায় প্রথম থেকে, আজকে তো 25 তারিখ, তো বন্যা তো শুরু হয়েছে মনে হয় আমাদের এলাকায় 20 তারিখ থেকেই, আজকে 5 দিন অতিবাহিত হচ্ছে।
জি জি জি।
তো আমাদের প্রবাসী বাইরেও এবং এলাকার বাসী অনেকজন আমাকে বারবার রিকোয়েস্ট করতেছে এলাকার তথ্য জানাতে, তো আপনি একটু আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করুন, এখন কি অবস্থা?
প্রথমে প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আলহামদুলিল্লাহ, বিশেষ করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। আমাদের লেমুয়া দক্ষিণ চাঁদপুরে এখন পর্যন্ত কোনো আহত নিহত হয় নাই ইনশাল্লাহ। আমরা সকল আলহামদুলিল্লাহ ভালো আছি। অন্যান্য এলাকার থেকে আমরা এখানে দক্ষিণ চাঁদপুর নুরিয়া জামে মসজিদে আছি, দ্বিতীয় তলায়। প্রায় 300 থেকে 400 মানুষ
আচ্ছা মামা, আমাদের এখানে গুরুতর অসুস্থ কেউ আছে কিনা?
গুরুতর অসুস্থ 4-5 জন আছে। একজন আমাদের বাড়ি কামাল সাহেবের মা আছে, মাস্টার মা আছে, তোমার মা আছে, তারপর যে জাহাঙ্গীরের মা আছে, 4 জন।
ওদের ওষুধের ব্যবস্থা কি কোনো কিছু হয়েছে?
ওষুধের ব্যবস্থা এই যে নাফায়েস্টা আর হিস্টাসিন আর না না না
কোথাও তো যাওয়া সম্ভব না এখান থেকে। আমাদের এলাকা আমাদের হচ্ছে গিয়ে লেমু এবং দুলি ইউনিয়নের সীমান্তবর্তী হওয়া অনেক দুর্গম, এখানে অনেকগুলো হাইওয়ে থেকে দূরে হওয়াতে ট্রাকগুলো আসে না। আসলে আমরা পর্যাপ্ত এই খাদ্য ফেনী শহরে এমনকি হাইওয়েতে আছে, ওরা বিলি করার জন্য লোক পাচ্ছে না, কিন্তু আমরা এদিকে ঢুকাতে পারতেছি না নৌকার।
আসে না, কেউ চিনেও না অনেকে, নৌকার অভাব। হ্যাঁ,
তো এখন আমাদের যদি সম্ভব হয়, যদি সবাই মিলে একটা নৌকার ব্যবস্থা করতে, আমরা পর্যাপ্ত এখানে ত্রাণ ঢুকাতে পারবো ইনশাল্লাহ।
আমাদের একটা স্পিড বোট অথবা নৌকার ব্যবস্থা হলে আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হইতো না। এখানে রুগী আছে বা আমাদের লেমুয়া বাজার কাছে আছে, ফেনী আছে, হাই রোড তো ক্লিয়ার আছে, হাই রোডে সমস্যা নাই। এখন আমাদের আজকে 4-5 দিন এখানে অনেক কষ্ট হইতেছে। একটা রুম মানে মানুষ বেশি, 400-500 মানুষ, 50 থেকে 60টা ফ্যামিলি। যে পানি গতকালকে একটু কমছিল, আজকে আবার বাড়ি গেছে। দেখো গতকালকে একটু পানি কমছে, আজকে আবার বাড়ি গেছে। আগে বেশি ছিল, গতকালকে প্রায় 1.5-2 ফুট পানি কমছে, আজকে আবার একটু বাড়ি গেছে। এখন বাকি আল্লাহ জানে আমাদের বাইকে কি রাখছে, এটা আল্লাহ জানে। আমাদের এখন একটা নৌকা বা স্পিড বোটের প্রয়োজন যে কোনো সময়, যে কোনো জি যাতায়াত ব্যবস্থা।
মানে মূল সমস্যা হচ্ছে আমাদের এখন একটা যাতায়াত ব্যবস্থার জন্য নৌকা স্পিড ব্যবস্থা করলে আমরা পর্যাপ্ত সব কিছু এখানে ব্যবস্থা করতে পারবো।
জি হ্যাঁ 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 জি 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 জি
রোগীদের ওষুধ বলেন, খাবার বলেন, পর্যাপ্ত ব্যবস্থা করতে পারবো, এটাই ঠিক আছে। তো এটা আমরা এলাকাবাসী থেকে শুধু প্রবাসী না, আমাদের জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন যত কর্মকর্তা আছে সবার কাছে দাবি।
জি জি।
দরকার নাই এই এসব পানি টানি, এইসব পানি টানিতে তেমন একটা ভিজিয়েন না, বুঝছেন?
মসজিদের
এই মফিজ কাকাও ফোন দিয়ে, বুঝছেন? মফিজ কাকাও খাইলে ফোন দিয়ে জিগার অনেক অবস্থা।
বাড়ির অবস্থা শোচনীয়।
এটা হচ্ছে গনু আমিন বাড়ি, দক্ষিণ চাঁদপুর 2 নং ওয়ার্ডের। এটার অবস্থা দেখুন, এখনও এক কোমর পানি। এখানের পানি আমার মনে হয় আমাদের এলাকার পানি যাইতে নামতে আরও ম্যাক্সিমাম 1 সপ্তাহ 10 দিন লাগবে যে পানি। আজকে মানে পানি আরও একটু বাড়ছে শুনলাম, কালকে একটু পানি কমছিল। এটা হচ্ছে নেয়ামতপুর এবং দক্ষিণ চাঁদপুর 2 নং ওয়ার্ড ও 3 নং ওয়ার্ডের বর্ডার। ওই পাশে দেখা যায় এগুলো হচ্ছে নেয়ামতপুরের মিজি বাড়ির পিছনের অংশ, এগুলো হচ্ছে দক্ষিণ চাঁদপুরের অংশ। আমাদের এই কবরস্থান বা সব কিছুর পানির অবস্থা খুবই ভয়াবহ। এটা হচ্ছে আমাদের দক্ষিণ চাঁদপুর দোতলা মসজিদের দিকে যে রোডটা গেছে এটা, এটা হচ্ছে নেয়ামতপুরের দিকে যেটা গেছে মিজি বাড়ির সামনে দিয়ে, ওটা পানির বর্তমান অবস্থা খুবই ভয়াবহ। এটা হচ্ছে আমাদের দক্ষিণ চাঁদপুরের মাস্টার হাদিস মাস্টার বাড়ি বলে সবাই, ওনার বাড়ির অবস্থা। আর হচ্ছে আব্দুল সাত্তার ডাক্তার বাড়ি বলে ওনাদের বাড়িকে সম্ভবত। তো ওনাদের বাড়ির অবস্থা, বাড়িরগুলোর অবস্থা শোচনীয়। যারা প্রবাসে আছেন এই বাড়ির লোকগুলো, যারা আজকে কয়দিন আমাদের মেসেজ দিচ্ছেন বেলায়, বিশেষ করে আরও কিছু লোক নেজাম যারা মেসেজ দিচ্ছে, তাদের বাড়ির অবস্থা, পানি সব দিকে পানি। আর সবাই যার যার মতো নিরাপদ স্থানে আছে, বাসার ছাদে, ওই দোতলা বাসার ছাদে, এরপরে বাড়ির ভিতরে তো যাওয়া সম্ভব না, প্রচুর পানি। সবাই মিলে থাকা খাবারের ব্যবস্থা করছে। এটা এই যে দোকানটা, আর দক্ষিণ চাঁদপুরে যে নতুন মসজিদ যেটা হয়েছে ওটা এখানে পানির অবস্থা, এখনো পানি এখানে প্রায় কোমর পর্যন্ত পানি। প্রবাসী ভাইরা যারা বারবার ফোন দিচ্ছেন, নক দিচ্ছেন খোঁজ খবর নিতে, তারা দেখতে পারেন। এটা হচ্ছে কাজী বাড়ির অবস্থা, চারিদিকে খালি থই থই পানি, থই থই পানি, পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি। এমনি সবাই নিরাপদে আছে। ওইদিকেরগুলো মসজিদে কেউ কেউ যার যার বাসার ছাদের উপর সবাই নিরাপদ আছে। দক্ষিণ চাঁদপুরে এখনও খাবারের ব্যবস্থা কিছু করতে শুধু বিশুদ্ধ পানির একটু সমস্যা। আর একটা নৌকো হলে মানুষ যারা অসুস্থ বা অন্যান্য সমস্যা আছে, আর খাবারের কথা জিজ্ঞেস করে খাবার আসতেছে, টুকটাক দিচ্ছে। তবে এটাও আমাদের এলাকার লেমুয়া থেকে একটু দূরে হওয়াতে খানাটা একটু কম আসতেছে। আর আসলে কোমর পর্যন্ত পানিতে হাঁটাও মুশকিল। তবে এখন কেউ কেউ বলতেছে পানি বাড়তেছে, কেউ কেউ বলতেছে আবার একটু কালকে থেকে কমছে। এখন সব শেষ হচ্ছে যে আল্লাহর কাছে ফরিয়াদ পানিগুলো যাতে কমে, মানুষের কষ্ট হাত উদ্দেশ পুরো গ্রাম বুতুরে গ্রাম হয়ে রয়েছে আমাদের। এটা হচ্ছে আমার নানার বাড়ি, আর ওই যে লেমুয়া বাজারে ধানের মিল আছে, ওনাদের কাজী বাড়ি, আমাদের দক্ষিণ চাঁদপুর 2 নং ওয়ার্ডের।
আমাদের ফেনী জেলা বিএনপি সদস্য সচিব আলাউদ্দিন আলাল ভাইয়ের শ্বশুর বাড়ি আর কি। তো এই অবস্থা দেখেন, পানি কতটুকু, এই রাস্তায় কি অবস্থা, চতুর্দিকে থই থই পানি, পানির নগরী। আমাদের বাড়ির অবস্থা, এক কোমর পানি এখানে।
আন্ডা গেছে হবে আজ সকালে না আসি আর সালাম আলাম জানো উঠছে নিচে তো ব্যাগে করে আনিছি।
এত তো হানি উঠে না করে, নিচে পর্যন্ত আছে লোক। তো বাড়িঘরের অবস্থা খুবই শোচনীয় আমাদের। একটু গরম উঠছে হানি। এটা হচ্ছে আমাদের দক্ষিণ চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় 2 মণ্ডল বাড়ির সামনে যেটা, ওটা। এখানে বর্তমান পানির অবস্থা আমাদের, এই যে পানির অবস্থা এখানে, এখানকার পানির অবস্থা।
বৃষ্টি আইলে সাথে যায়, বৃষ্টি আইলে আমরা সিঁড়ি মুখে দিকে
দক্ষিণ চাঁদপুর যে স্কুল 2 মণ্ডল বাড়ির সামনে যেটা, এটা মুন্সি বাড়ির সামনে যেটা, ওটা না। এখানকার অবস্থা বর্তমান পানির। এটা হচ্ছে আমাদের 2 নম্বর আনন্দবাজারের দিকে যে রোডটা গেছে ওটা, এটা হচ্ছে লেমুয়ার দিকে,
কেউ কিচ্ছু আনতে পারে না, কিচ্ছু করতে পারে না।
লেমুয়ার দিকে যেটা গেছে এটা।
পানি টানি কোনো প্রথম দিন কষ্ট নিচ্ছে বেশি,
এখানকার অবস্থা খুবই ভয়াবহ।
প্রথম দিন কিচ্ছু হয় না।
এখন তো খানা আসতেছে না, এখন তো খানা আসতেছে, খানা আসতেছে, খানা আসতেছে এখানে।
মনে খানা এসেছেন ভাই, ও আর মেয়ে এগুলো ইউনিভার্সিটির থেকে ফাটাইছে। আর ছাত্র ভাই, আমাকে তো মোবাইল বন্ধ, অনেক এগুলো রিসিভ করা, আর আমাকে এদিকে নৌকা নাই।
ভাই আমরা লেমুয়া এই দলীয় ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড এমনকি লেমুয়া 2 নং 3 নং ওয়ার্ড শেষ করে দেখে আমাদের নিজের এলাকার হয়ে এখন এই ভাঙ্গাতাকিয়া হয়ে ফেনী যাব। দেখি গাড়ি পাই কিনা, ভাঙ্গাতাকিয়া যাওয়ার জন্য উঠছি নদীতে।
আপনারা সবাই তো আসলে এলাকার অবস্থা তো ভালো না, চারিদিকে থই থই পানি, শুধু পানি আর পানি, পুরো লেমু এখন পানির নিচে, পানির নগরী। তো প্রবাসী ভাইরা যারা আমাদের কাছে 2-3 দিন ধরে নক দিচ্ছেন, আমরা সবগুলো ভিডিও একসাথ করে আপনাদেরকে দেখাবো। এরপরে যার যার এলাকার বাড়িতে যাওয়া সম্ভব হয়েছে সবগুলো ফুটেজ তো নিয়েছি, আপনারা দেখছেন। তো সবাই এলাকার জন্য দোয়া করবেন। এখনও এলাকায় 4 থেকে 5 ফুট পানি। অনেকজনে কালকে আমরা ছবি পাঠাচ্ছে দুবাই থেকে ফেনীতে পানি নামিয়ে গেছে, সত্যি কিনা? আসলে না, তারা সত্যি না।
এখনো রাস্তা
পানি এখনও কোথাও থেকে নামে নাই, এখনও রাস্তায় 4-5 ফুট পানি, হাইওয়েতে পানি নামছে।
এ ভাই, এই সাইডে সবই বইয়েন।
তো আমরা এখন যাচ্ছি, চলে যাচ্ছি।
বরাবর আমার গুলো কই একখানা হিসমে আবেল, মিয়ার কইলাম যে একখানা হিসে আবেল।
এখন অনেক রিকোয়েস্টে একটা করার পরে একটা নৌকা পাইছি, ওনাকে নিয়ে যাচ্ছি মাকে তাকিয়ে দিকে। সবাই দোয়া করবেন একটু।
এদিকে মাইয়া মরছে দেখি, এ ভাই মাইয়া না।
এটা তার সাধারণ এটা হচ্ছে এই তেরোবাড়িয়া টঙ্গীরপাটে যেটা বলে বাঙ্গাতাগিয়া যে রাস্তাটা, ওটা কি স্রোত, তীব্র স্রোত পানির, পানির তীব্র স্রোত, পানির যে স্রোত, এটা হচ্ছে তেরোবাড়িয়া বাঙ্গাতাগিয়া যে সড়কটা, ওখানে পানির প্রচুর স্রোত, প্রচুর স্রোত, পানির প্রচুর স্রোত।